থাকুন। সেবাই আমাদের ব্রত, সেবাই মোদের কর্ম। এই সংকল্প নিয়ে দরিনকুণ্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমে দাতব্য চিকিৎসা চলছে। সুসংবাদ, আগামী রবিবার একত্রিশে জ্যৈষ্ঠ ইংরাজি পনেরোই জুন সুদূর ব্যাঙ্গালোরে হইতে আগত নার্ভে নিউরো সার্জেন, হাড়ের অর্থ সার্জেন, বিশিষ্ট প্রফেসর ডাক্তারবাবুরা দরিনকুণ্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমে সকাল দশটা হইতে চিকিৎসা করতে আসছেন।
হ্যাঁ, জামা পরে।
এই চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে যাহারা ইচ্ছুক তাহারা প্রচার গাড়িতে ও আশ্রমে অফিসে এসে প্রণামী স্বরূপ পঞ্চাশ টাকা দিয়ে নাম নথিভুক্ত করুন। এছাড়াও সুসংবাদ, এই আশ্রমে প্রতি সোমবার সকাল দশটা হইতে দুপুর একটা পর্যন্ত হোমিওপ্যাথি পরিষেবা চলছে।
ওই লাইটটা দেখ তো জ্বলছে নাকি। হুম হুম যা। হুম।
প্রতি সোমবার চারটা তিরিশ মিনিট হইতে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত আরামবাগ হাসপাতালে
হ্যাঁ,
মাইকটা দেখবি জ্বলছে নাকি?
বিশিষ্ট ফিজিওথেরাপিস্ট ডক্টর শিবরাম দে আসছেন।
হ্যাঁ জ্বলছে। না, এরপর তোমার নাম দিয়ে শুরু করো, বলো।
আগামী পঁচিশে
স্বামী অসীমানন্দ মহারাজ,
এখানে দাঁড়িয়ে বলো।
জুন বাংলা আষাঢ়
স্বামী অসীমানন্দ মহারাজ।
দরিনকুণ্ডা রামকৃষ্ণ আশ্রম ঘুরিয়ে দেখাচ্ছি আশ্রমটা কেমন দেখতে চলছে।
মঙ্গলবার আরামবাগের বিশিষ্ট দন্ত চিকিৎসক
এবার বলো এই দিকে যেটা কিসের কুটির?
উম এটা এই দুটো পরপর চিকিৎসা কেন্দ্র।
doctor Sandip Bhattacharya B D S M S বৈকাল তিনটা হইতে চিকিৎসা পরিষেবা দেবেন।
চলো পিছন দিয়ে এসো পরেরটা।
এছাড়াও চল্লিশ পার্সেন্ট ছাড়ে প্রতিদিন রক্ত পরীক্ষা ও প্রতিদিন অ্যালোপ্যাথি চিকিৎসা পরিষেবা চলছে।
মধুরে মন রে গাও রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। মধুরে মন রে গাও রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
মানুষ সেবাই আমাদের ব্রত। এই সংকল্প নিয়ে দরিনকুণ্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রম আপনাদের কাছে দাতব্য চিকিৎসালয় পরিষেবা চালু রেখেছে। আগামী রবিবার একত্রিশে জ্যৈষ্ঠ ইংরাজির পনেরোই জুন সুদূর ব্যাঙ্গালোর থেকে আগত নিউরো মানে নাকের ডাক্তারবাবু, অর্থ মানে হাড়ের ডাক্তারবাবু আসছেন দরিনকুণ্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রমে। সময় সকাল দশটা হইতে বিকাল ছটা পর্যন্ত এই পরিষেবা চলতে থাকে। এই পরিষেবা গ্রহণ করতে ইচ্ছুক আছে আমাদের শ্রীরামকৃষ্ণ আশ্রমের তরফ থেকে অনুরোধ, যারা নাম লেখাতে চান তারা প্রচার গাড়িতে অথবা আমাদের আশ্রম অফিসে এসে পঞ্চাশ টাকা দিয়ে প্রণামী হিসেবে নাম লেখাতে পারেন।
অন্তরে যতনে রাখো মন রে গাও নাম, অন্তরে যতনে রাখো মন রে গাও নাম, দীন কাঙালের ধাম রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ।
আরো একটি বিশেষ ঘোষণা, প্রতি সোমবার সকাল দশটা হইতে দুপুর একটা পর্যন্ত হোমিওপ্যাথি পরিষেবা চলছে। প্রতি সোমবার বিকাল চারটা তিরিশ হইতে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত আরামবাগ হসপিটাল
মাইক লাগানো রয়েছে তোমার ওইখানে কথা রেকর্ডিং, মাইক লাগানো রয়েছে তোমার ওইখানে কথা রেকর্ডিং।
ও ও
বলো।
এটা school, primary school, nursery school এবছর শুরু হয়েছে। কেজি ওয়ান, কেজি টু আর স্ট্যান্ডার্ড ওয়ান, তিনটে ক্লাস এবছর শুরু হয়েছে।
প্রতিদিন সকাল সাড়ে নটা হইতে
হ্যাঁ, আশ্রমের এটা পুকুর, এই পুকুরে মাছ ফাছ চাষ হয়।
যে সমস্ত দেশের দেখাতে ইচ্ছুক আপনাদের
এই পুকুরটায় মাছ চাষ হয়। এবছর আমরা ইয়ে করেছি, বর্ষার আগেতে কিছু ফল টল বা ফুলের কিছু গাছ লাগাবো বর্ষার আগেতে, বর্ষার মুহূর্তে।
এমন প্রেমের ঠাকুর আর পাবিনে,
আসছি, তা তোমাকে এইখানকে চলে আসতে হবে।
ওইদিকে যাও, যে বলো তাকে আট মিনিট বলো, ওইদিকে না।
গাড়িটা আগে রেখে দিবে,
এই গাড়িটা আগে রেখে দে।
ওই সাইডে আগেতে দিয়ে দাও।
সেবায় আমাদের
বসবে কোথায়?
হ্যাঁ, এই দুটো ঘরে তাই করেছি।
ডাক্তার বসে কোথায়? আচ্ছা স্যার
এই সংকল্প নিয়ে দরিনকুণ্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রমে
বলো, ডাক্তারবাবুরা এসে গেছে।
এই একে বলে ও
বলো ডাক্তারবাবুরা আমরা ডাক্তারবাবুরা এসে গেছে,
ত্রিশে ইংরাজি
ডাক্তারবাবুরা এসে গেছেন, এবার চিকিৎসা শুরু হইবে।
তো যারা আসার জন্য আসতে আসবে তারা এসে।
যারা রুগীরা দেখাতে ইচ্ছুক তারা আসুন, চিকিৎসা পরিষেবা গ্রহণ করুন।
এবারে এই কুটিরটা কিসের? এইটা
হ্যাঁ, এইটা ভক্ত কুটির, মাটির।
শ্রীরামকৃষ্ণ আশ্রমে
ওইটা বড় মহারাজ, যিনি প্রতিষ্ঠাতা মহারাজ ছিলেন, তিনি এই বাড়িটা করেছিলেন।
আসছেন।
এই বাড়িটা প্রায় আজ পঁয়ষট্টি বছর হলো।
পরিষেবা গ্রহণ করতে
মাটির বাড়ি, তিনটে কামরা আছে। এটা ভক্ত কুটির।
তাহারা প্রচার গাড়িতে ও আশ্রমে অফিসে এসে প্রণামী খরচ পঞ্চাশ টাকা দিয়ে নাম নথিভুক্ত করুন।
আস্তে আস্তে পায়ে লাগে।
এছাড়াও
এদিকে আসো মন্দিরের দিকে, এখন মন্দির বন্ধ আছে, তবুও মন্দিরের দিকে
সুসংবাদ, এই আশ্রমে প্রতি সোমবার সকাল দশটা হইতে দুপুর একটা পর্যন্ত হোমিওপ্যাথি পরিষেবা
দাঁড়া ঘুরে নে, যাও।
অঙ্কন পিছনে যাও।
প্রতি সোমবার বৈকাল
হ্যাঁ
যে টিউশনি পড়ানোটা হয় ওটাও বলছে যে কোনখানে হয়।
মিনিট সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত আরামবাগ হাসপাতালের বিশিষ্ট ফিজিওথেরাপিস্ট ডক্টর শিবরাম দে আসছেন।
হ্যাঁ
আগামী চব্বিশে জুন বাংলা নয়ই আষাঢ় মঙ্গলবার আরামবাগের বিশিষ্ট দন্ত চিকিৎসক doctor Sandip Bhattacharya B B S M S বৈকাল তিনটা হইতে চিকিৎসা পরিষেবা দেবেন। এছাড়াও চল্লিশ পার্সেন্ট ছাড়ে প্রতিদিন রক্ত পরীক্ষা ও প্রতিদিন
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পুরোনো গাছগুলো সব এটা মন্দির বলো, মন্দির বলো,
হ্যাঁ,
অ্যালোপ্যাথি চিকিৎসা।
এটা মন্দির
এটা মন্দির, এটা মন্দির ঠাকুর।
মন্দির খোলা, মন্দির খোলা আর বন্ধ করার সময়
হ্যাঁ, মন্দির খোলা হয় সাড়ে চারটের সময়, আর সাড়ে এগারোটায় বন্ধ করা হয়। আর বিকেলে আবার চারটেই খোলা হয়, রাত্রিতে নটায় বন্ধ হয়।
বাগান সম্বন্ধে ভাবে ফুল গাছ,
বাগানে বিভিন্ন গাছ আছে, গোলাপ আছে, জবা,
আম গাছ।
আর আশ্রমের মধ্যে আম গাছ ছখানা রয়েছে। আম হয়, ওই সেই আম ভক্ত লোক যারা আসে তারা সেবা করে। বা থাক।
কতদিন আনুমানিক গাছগুলোর বয়স?
আনুমানিক প্রায় চল্লিশ পঁয়তাল্লিশের মতো বয়স হবে আম গাছগুলো। আর বাগানেতে চালদা গাছও একটা আছে, বা নানা ফুলের গাছ আছে। আর বিকেলে বাচ্চারা পড়তে আসে ওয়ান থেকে ফোর পর্যন্ত, ওইটা free coaching centre Ramakrishna Mission, ওই মাস্টারমশাইকে পয়সাটা দেন। ওটা চলছে দু হাজার তিন সাল থেকে। শনিবার রবিবার দুদিন ছুটি থাকে, সপ্তাহে পাঁচ দিন বিকেলবেলা চারটে থেকে ছটা পর্যন্ত মাস্টারমশাই পড়ান বাচ্চাদের।
আশ্রমের প্রার্থনা টাইমটা প্রার্থনা
আশ্রমে প্রার্থনা টাইমটা বর্তমানে ছটা পঁয়তাল্লিশ। ওটা চেঞ্জ হয় তোমার সূর্যোদয় উঠা বা এই ডোবার উপরে নির্ভর করে ওইটা চেঞ্জ হয়।
এরপরে
বড় মহারাজের সমাধি স্বামী রামাত্মানন্দ মহারাজের, ওনার শরীর গেছে দু হাজার তিন ফেব্রুয়ারিতে, তারই এই সমাধি। আর এই কিছুদিন আগে এপ্রিলের এক তারিখে মহারাজ মারা গেছেন একজন স্বামী শঙ্করানন্দ। বর্তমানে আমি স্বামী অসীমানন্দ, আমি বর্তমান আশ্রমের অধ্যক্ষ।
ভক্তদের উদ্দেশ্যে কিছু বলুন, ভক্তদের উদ্দেশ্যে কিছু বলুন,
হ্যাঁ, ভক্তরা আসা যাওয়া করেন বা সন্ধ্যেবেলায় কয়েকজন থাকেন।
প্রার্থনায় আসার জন্য ভক্তদের
হ্যাঁ, প্রার্থনা আসার জন্য সকল ভক্তর কাছে অনুরোধ, আপনারা আসুন, প্রার্থনাতে অংশগ্রহণ করুন।
আর এই
এটা সাধু নিবাস ও এবং ভক্ত নিবাস, ওপরতলাতে ভক্ত নিবাস, নিচেতে সাধু নিবাস।
আর এই এইদিকে বাকি কিছু
বাকি এইগুলো ওই গোডাউন জিনিসপত্র রাখার জন্য, আর ও তারপরে গোডাউনের পিছনের দিকে বাথরুম ভক্তদের ব্যবহারের জন্য পায়খানা বাথরুম আছে, বা স্কুলের বাচ্চারা ওই পায়খানা বাথরুম ব্যবহার করে।
আর ভক্তদের উদ্দেশ্যে কিছু ঠাকুরের কথা বলুন, যেটা ভক্তদের মানে ভক্তদের কেন আশ্রম আসা দরকার বা এই
আশ্রমে প্রথম আসার কারণ হচ্ছে মানসিক পরিবর্তন করার জন্য আশ্রমে আসতে হয়। যেমন ছোট বাচ্চারা স্কুলে যায়, যে অর্থকারী বিদ্যা, আজকে যে শিক্ষা, সেই শিক্ষা প্রাচীনকালে ছিল গুরুগৃহে শিক্ষা। বর্তমানে যে আমাদের এখন যে শিক্ষা ব্যবস্থা, সেখানে এখন অর্থকরী বিদ্যার উপরেই বেশি জোরটা দেয়া হয়। এখন বর্তমানে যে গুরুগৃহে যে শিক্ষা, সেই উদ্দেশ্যেই আমাদের স্কুল করা, যাতে ছাত্র ছাত্ররা আদর্শবান হয় এবং ন্যায়পরায়ণ হয়, সেই জন্য স্কুল করা। আধ্যাত্মিক নানা মহাপুরুষের জীবনী পাঠ, বা যাতে করে সেই ছাত্র জীবনে আদর্শবান হয়, সেই জন্য এই সেই শিক্ষা ব্যবস্থাটা চালু করা হয়েছে।
আর আশ্রম নিয়ে
এমনি আশ্রমেতে সপ্তাহে মাস্টারমশাই আসেন, উনি গান বা তবলা বাজান।
মন্দিরের ওখানটায় যে মন্দিরের ওই ঠাকুর আশ্রমে কি কি হচ্ছে এখন, কি কি চলছে বর্তমানে, কি কি পরিষেবা হয়, কি সেবা হয়, পরিষেবা না সেবা বলতে পারে।
হ্যাঁ, আশ্রমে বর্তমানে যে সেবা কাজ হচ্ছে, ফ্রি কোচিং সেন্টার, ওটা বিকেলবেলা হয়। স্কুল হয়, ওই nursery school, K G one, K G two আর স্ট্যান্ডার্ড ওয়ান, ওদের স্কুলটা হয় দশ নটা পঁয়তাল্লিশে শুরু হয় প্রার্থনা, দশটা থেকে ক্লাস শুরু হয়, দুপুর একটা পনেরোই ছুটি হয় বাচ্চাদের।
আর ডাক্তার
আর এমনি ডাক্তার আসছেন, হোমিওপ্যাথি ডাক্তার প্রতি সোমবার দশটা থেকে দেড়টা পর্যন্ত থাকেন ডাক্তারবাবু, হোমিওপ্যাথি ডাক্তার। আর ফিজিওথেরাপি ডাক্তার প্রতি সোমবার বৈকাল চারটে থেকে সাড়ে ছটা পর্যন্ত থাকেন প্রত্যেক সোমবার বিকেলে। আর যোগাযোগ করা হয়েছে, ডাক্তারবাবু আসবেন দাঁতের। আর আজকে ব্যাঙ্গালোর থেকে ডাক্তারবাবুরা এসেছেন, চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তির কাছে অনুরোধ, আপনারা আসুন, চিকিৎসা পরিষেবা গ্রহণ করুন।
এমনিতেই আশ্রম এলে কি সুযোগ আলোচনা
আশ্রমেতে প্রথম এলে আশ্রমে এক নিয়ম আছে যে এখানে আসুন, প্রার্থনা করুন, বই পড়ুন। আশ্রমেতে একরকম যেমন বাচ্চা ছেলেরা স্কুলে যায়, সেরকম বড়দের যারা সংসার জীবনে প্রবেশ করেছে তারা যাতে বাড়ির পরিবেশ সুন্দর হয়।
তোমার ফোনটা এবার বার করো, চালিয়ে দেখো, তুমি বলো, তুমি বলো, তুমি তোমায় থামতে হবে না, তুমি বলো, রেকর্ডিং হচ্ছে।
এই আশ্রমে
সাউন্ডটা
আশ্রমে এলে প্রথম আসতে হয়, কারণ এলে আধ্যাত্মিক ভাবনা পেতে গেলে
সাউন্ডটা ফোনটা দিচ্ছে না, চলছে।
যে তুমি জীবনে সুন্দর গঠন করতে গেলে ত্যাগী মহাত্মাদের সঙ্গ করতে হয়, সেই জন্য আশ্রম, মঠ, মন্দির এসব যেতে হয়। কারণ সেই সময় ছোট বাচ্চারা দের কাছে এইগুলো যদি নিয়ে আসা হয়, ছোট বাচ্চারা আপনারা যদি নিয়ে আসেন, ছোট বাচ্চারা তাড়াতাড়ি এগুলো জীবনে গ্রহণ করলে তারা যখন প্রাপ্ত বয়স্ক সংসার জীবনে প্রবেশ করবে, সংসার জীবন সুন্দর হবে। তার জন্যেই আশ্রমে আসা।
শেষ করো কিছু একটা, কিছু একটা বলে শেষ করো।
হ্যাঁ,
ঠাকুরের প্রণাম প্রণাম।
ও ঠাকুরের আমি এখন প্রণাম মন্ত্র বা মায়ের প্রণাম মন্ত্র বলছি। বা ওং স্থাপকায় চ সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রাম কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে শ্রী রাম কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে শ্রী রাম কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে শ্রী রাম কৃষ্ণায় নমো। জন দেবী রাম কৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয় সীতা প্রণমামি মুহুর মুহুর। নমো জ্যোতি রাজায় বিবেকানন্দ সুরায় সচিত সুখ স্বরূপে স্বামী নিত্যানন্দ। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আমি এখানে শেষ করলাম।